সিফিলিস আমি কিভাবে ভালো করলাম, এগুলো আমারও হয়েছিল। এই দেখুন আমার কি অবস্থা হয়েছিল। অন্ডকোষে দানা, পেনিসের মাথায় ফোসকা, দুই রানের চিপায় অ্যালার্জি। আচ্ছা, যদিও আমার এই চ্যানেলটি টেক রিলেটেড চ্যানেল, তারপরও আমি এই ভিডিওটা আপলোড করছি কারণ আমি এই সিফিলিস বা স্কেবিস রোগে প্রায় ছয় থেকে সাত মাস আক্রান্ত ছিলাম। এই জন্য আমি এই রোগ সম্পর্কে যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কি করতে হবে, কিভাবে ভালো করতে হবে, কি ঔষধ সেবন করতে হবে। তো আমার এই ভিডিওটা যদি কোনো একজন ব্যক্তি দেখে তার এই শারীরিক সমস্যার সমাধান করতে পারে, তাহলে আমি আমার নিজেকে ধন্য মনে করব। যাই হোক বন্ধুরা, এখন মূল কথায় আসি আমরা, কাম টু the point. প্রথমত আমি আপনাদেরকে জানাবো আমি কি কি ঔষধ সেবন করে কোনো ফল পাইনি। তারপর আমি আপনাদেরকে জানাবো কোন ঔষধগুলো খেয়ে আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি, এখন আমি সুস্থ হয়েছি। দেখুন, প্রথমত আমি ফ্লুকক্সাসিলিন খেয়েছিলাম, ইট্রাকন, ব্লাস্টিন, জাইরিল, স্কেবিস মলম ব্যবহার করেছিলাম, টেট্রাসল ব্যবহার করেছিলাম, কম্বিসিট মলম ব্যবহার করেছিলাম, যদিও কম্বিসিট মলমটা ভালো। তারপর অ্যান্টিবায়োটিক সেফিক্সিম খেয়েছিলাম, কোন কোম্পানির খেয়েছিলাম ওটা আমার এখন মনে নেই। এগুলো খাওয়ার পর কিছু সময়ের জন্য আমি ভালো থাকতাম, তারপর আবার যেই সেই আগের মতো ভীষণ চুলকাইতো, অন্ডকোষে, পেনিসে, দুই রানের চিপায়। সর্বশেষ যে ওষুধগুলো আমি সেবন করে ভালো হয়েছিলাম, আমি আমার রক্ত পরীক্ষা করিয়েছিলাম কুমিল্লা ইস্টার্ন মেডিকেল কলেজ হসপিটালে গিয়ে। ওখানে একজন ডাক্তার ছিল, চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর মুজিবুর রহমান সিদ্দিকী। উনি আমার এগুলো দেখে পরীক্ষা করিয়ে একটা প্রেসক্রিপশন লিখে দেন। প্রেসক্রিপশনে যে ওষুধগুলো ছিল সেগুলো হচ্ছে সেফোটিল প্লাস পাঁচশো স্কোয়ার কোম্পানি। তারপর আমাকে দিয়েছিল অনোনেক্স ফাইভ এমজি পিকেন কোম্পানি। তারপর একটি মলম দিয়েছিল ফুসিটেট ক্রিম, দিনে দুইবার ব্যবহার করতাম। আর একটি মলম দিয়েছিল এরোট্রিক্স। এই ক্রিমটা ওষুধ সেবন করার তিন দিন পর পুরো শরীরে লাগিয়েছিলাম। যদি কোনো কাজ না করে আবার তিন দিন পর পুরো শরীরে লাগাতে হবে। বন্ধুরা, এই হলো পুরো প্রেসক্রিপশনের ঔষধগুলো। এগুলো আমি প্রায় চোদ্দ দিন খেয়েছিলাম, তারপর মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়েছি এবং সুস্থ হয়ে উঠেছি। আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, এই ওষুধগুলো হলো যাদের অন্ডকোষে দানা আছে এবং পেনিসের আগায় ফুসকা হয়ে আছে, চুলকায়, এগুলো খুব ভালো কাজ করবে। আর যদি দুই রানের চিপায় স্ক্যাবিস বা অ্যালার্জি থাকে, এগুলোর জন্য আপনাদেরকে অন্য ওষুধ সেবন করতে হবে। তো আমার দুই রানের চিপায় অ্যালার্জি ছিল, ভীষণ চুলকাইতো, তার জন্য আমি অনলাইন থেকে একটি অ্যালার্জি কেয়ার কোটা একটা ঔষধ এনেছি। দিনে দুইটা করে সকাল বিকাল সেবন করতাম। আর আর সাথে একটা মলম ছিল, এই মলমটা আমি দিনে দুইবার ব্যবহার করতাম অ্যালার্জির জন্য, দুই রানের চিপায় যেগুলো হয়েছিল। এগুলো ব্যবহার করার ফলে আমার সবকিছু ভালো হয়ে গেছে বন্ধুরা। এই ছিল আমার দীর্ঘ ছয় থেকে সাত মাসের রোগে আক্রান্ত থাকার রিপোর্ট। আমি কি করেছি, কি ঔষধ সেবন করেছি, সবকিছু আমি আপনাদেরকে বলে দিলাম, যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।